হায় রে হায়, শেষরা সাগর আমার কাছে টাকা পায়, আমি এখন এই টাকাটা কই থেকে দেই? আমার কাছেও তো এই সময় টাকা পয়সা নাই, সংসারে জ্বালা, বউ শহরে খাওয়াইতে পারি না। হায় রে হায়, কি করব এখন, কাজকর্ম নাই, কি যে করি? শেষরা সাগরের টাকাটা কিভাবে দেই আমি?
এই শেষরা জিসানটা কই গেল রে? হালার কাছে টাকা পাই টাকা দিছে না শেষরা জিসানটা। যাই আগে
হালারে দেখি আগে। এই হালা কোনদিন টাকা দিবি?
ভাই আর কয়টা দিন সময় দে রে ভাই, আমার কাছে এখন টাকা পয়সা নাই, আমি কাজকর্ম করি তারপরে তো টাকাটা দিমু রে ভাই, কয়টা দিন সময় দে রে ভাই।
আমি ওগুলো বুঝি না ভাই, এখনই দে।
ভাই ঠিক আছে ভাই, আমি একজনকার কাছ থেকে ধার চাই, দেখি ও কি বলে, তারপর তোমার সব টাকা দিয়া দেবনি ভাই।
আমি ওগুলো বুঝি না, তাড়াতাড়ি দে। তুই কার কাছ থেকে টাকা পাস চল, আমি যাবো, আমার সাথে চল।
ঠিক আছে ভাই, চলেন ওর সাথে দেখা করতে নিয়ে যাই,
চল।
চলেন ভাই।
হায় রে হায়, কার ছাগল আমার হলুদ বাড়ি খায়া শেষ করতেছে রে। হেস, এটা কোনো কথা?
আচ্ছা ভাই, ওই যে একজনরে দেখা যাইতেছে, চলো আমরা ওকে- ওকে যে জিজ্ঞেস করি তালাই নাট কই আছে। আচ্ছা ভাই, আপনি কি তালাই নাটকে দেখছেন?
তাহলে না, ও ওই বেয়াদব সবার কাছে ঋণ করে বেড়ায়, ওই যে ওখানে বসে আছে মনে হয়।
আচ্ছা ভাই, যাইতেছি তালাই নাট।
তো বন্ধুরা, আমরা এই ভিডিওটি থেকে কি শিখলাম? আমাদের আশেপাশে অনেক লোক আছে যারা অভাব অনটনে থাকে, তারা অভাবে পড়ে আরেকজনের কাছ থেকে টাকা ধার নেয়, কিন্তু তার অভাবের কারণে ঠিক সময় মতন পরিশোধ করতে পারে না, যার কারণে আমরা তাদেরকে অনেক গালিগালাজ করি। কিন্তু আসলে এটা ঠিক না। আমাদের আশেপাশে থাকা অভাবী মানুষদের আমাদের পাশে থাকা দরকার।